জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের বৃদ্ধ শিশু সকলকে হেফাজত করুন আল্লাহ। হে আল্লাহ, তাদেরকে আপনি জালিমদের জুলুম থেকে রক্ষা করুন মাবুদ। আমরা আর পারছি না গো আল্লাহ এইসব সহ্য করতে। হে আল্লাহ, পরিশেষে আপনার দরবারে আবার দরখাস্ত জানাই মাবুদ, তাদেরকে আপনি হেফাজত করুন। আমিন।
ভাই, ওরা আবার ফিলিস্তিনের ওপর বোমা হামলা করেছে।
কি করব ভাই, আমরা যে নিরুপায়। দোয়া কর। হে আল্লাহ, ফিলিস্তিনের ভাই বোন শিশু সকলকে তুমি হেফাজত করো।
ভাই, বাইরে মিছিল শুরু হয়েছে, ফিলিস্তিনের পণ্য বয়কটের কাজ শুরু করেছে, চলো আমরাও যোগ দেই।
হ্যাঁ, হুম হুম, চল চল।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
ভাই, দোকানের এই অবস্থা কেন? আর মিছিলটা কোথায় গেল?
ভাই, মিছিলের লোকজন এসে আমার দোকানটা পুরো লন্ডভন্ড করে দিয়ে গেছে।
মিছিলের সাথে আপনার দোকানের সাথ কি? বয়কট করবে ইসরায়েলের পণ্য, তার সাথে আপনার দোকানের সংযুক্ত কি? বুঝলাম না। দু একজনকে কি চিনতে পেরেছেন ভাই?
হ্যাঁ ভাই, ওই যে রড হাতে যে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ও ছিল।
আচ্ছা ভাই, আমরা দেখতেছি। হ্যাঁ ভাই, ইসরায়েলের পণ্য বয়কটের মিছিলে আপনিও ছিলেন?
হ্যাঁ ভাই, ইসরায়েলের সব পণ্য একদম মাটির সাথে মিশিয়ে দিছি।
ভাই শোনেন, আমাদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
আমরা যদি এগুলো এভাবে নষ্ট করতে থাকি তাহলে তো পুরোটাই আমাদের লস। তার দোকান থেকে সব পণ্য নষ্ট করে আপনি এটার প্রতিবাদ জানাচ্ছেন, এটা আমাদের আবেগ ভাই।
তাহলে কি আমরা প্রতিবাদ করবো না? পণ্য বয়কট করবো না আমরা?
করবো না কেন, অবশ্যই করব, তবে এভাবে নয়। এই দোকানদার ভাই তো আর ইসরায়েলের লোক নয়, তাই আমরা এই দোকানদার ভাইয়ের ক্ষতি করব না। এই ভাইকে আমরা বুঝাবো এভাবে যে, ও ভাই একটু এদিকে আসেন তো।
এভাবে বুঝাবেন। ভাই, আপনি যে আপনার দোকানে ইসরায়েলের পণ্যগুলো বিক্রি করতেন, এগুলো ডিলারকে ফেরত দিয়ে আপনি টাকা নেবেন এবং পর্যায়ক্রমে এই পণ্যগুলো তাদের কোম্পানি পর্যন্ত পৌঁছে দিবেন। এতে করে কি হবে, আমাদের দেশের সম্পদ নষ্ট হবে না এবং তাদের পণ্য বয়কট করে তাদেরকে প্রতিবাদও জানানো হবে।
হুম ভাই, এভাবে তো আমরা কখনো ভেবে দেখি নাই, একদম ঠিক বলেছেন।
তাহলে এই কথাটা সবাইকে জানিয়ে দিন।
হুম ভাই, এখনই যাচ্ছি।
আপনারাও এই ভিডিওটি শেয়ার করে সকলকেই প্রতিবাদের এই কৌশলটি জানিয়ে দিন।
এবং সকলে ফিলিস্তিনের জন্য দোয়া করুন।